খালেদ, চলো আমরা ওই শাক উঠামু, চলো দেখি আমাদের সবজি খেতে কি কি পাওয়া যায় আজকে। ধরো এটা নাও, চাচির সাথে চলো, সামনে যাও, কে কে আছে দেখি কি কি পাওয়া যায়। দেখা যাইতেছে দুইটা সিম আছে, আর তো কিছু নাই। বিসমিল্লাহ, দাঁড়া তুমি রাখো। আর কি নেওয়া যায় খালেদ?
লাল শাক।
লাল শাক তো ওই খেতে, ওই বাড়িতে।
ওই বাড়ি তোমার।
বেগুনগুলো নিয়ে ফেলি।
জি।
ওইটা তো আরো ছোট। আচ্ছা এটা নিয়ে ফেলি। বিসমিল্লাহ, এটা ফার্স্ট বেগুন কেটে ফেললাম। খালেদ।
জি।
হ্যাঁ কেসি, এটা কি করছো? এটা দাও। ওই কুমড়ার ফুল কাটমু, কয়েকটা আছে ফুল, এগুলো কাইটে ফেলি। আজকে সব কিছু দিয়ে ভ্যারাইটি সবজি রান্না করবো, যেহেতু আর ক্ষেতের মধ্যে কিছু পাই নাই, এই জন্য আজকে সবজিটাই না হয় রান্না করি। কি বলেন গাইস? পুঁইশাক আছে, পুঁইশাক তো ওই দিন নিয়ে ফেলছি, এখন আর অল্প কিছু আছে।
জি।
ও মা খালেদ, তোমার পকেটের ভিতরে এটা কি?
তীর দিয়ে।
ও এটা খালেদে গুলুম, কি জানি এটারে বলে, গুলুইনি না গুলুম?
না, বুলুট।
ও বুলট,
বুলুট আবার কয় তীর।
আবার তীর বলে।
তীর।
আচ্ছা চলো সামনে আগাও, আর কি নেওয়া যায়। ধনিয়া ক্ষেতের ধনিয়া উঠতেছে না কেন জানি, এই যে খুবই অল্প সামান্য উঠলো, বোঝা যাইতেছে না। আর কি নিব?
আর নেই।
ভিউয়ার্স, আমার গ্রামের রান্নাবান্না, গ্রামীণ পরিবেশের ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখন পুঁইশাকের কিছু ফুল নিলাম, সাথে কয়েকটা পাতাও নিব।
আছে কুম্বার হুলার হলি হুলো রাঁধুন যা।
হুম।
আজি হবো।
হ্যাঁ, এই মাত্র শুনছ?
জি।
আর শোনো নাই?
না।
এই যে পুঁই শাকের ফুলও রান্না করা যায়, তারপরে কুমড়ার ফুলও রান্না করা যায়, অনেক মজা খেতে। আচ্ছা, আজকে রান্না করি চাচি তোমার জন্য পাঠাবো, ঠিক আছে? তুমি খাইও। এসব কিছু দিয়ে চাচি একটা সবজি রান্না করব। পাতাগুলো নিয়ে ফেলি, এগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, ইয়াসিন ছাগল নিয়ে যাচ্ছে।
ইয়াসিন ভাইয়ের আর
আজকের
চা একই।
কালো কালার। আমাদের ছাগলের বাচ্চা হয়েছে যে, ওইটা বলতেছ? আমার ভিউয়ার্সদের দেখাবো পরে ছাগলের বেবি, এখন আর দেখাবো না। আমাদের নতুন মেহমান আসছে, খালেদ ওই কথা বলতেছে যে আমাদের যে ছাগলের বাচ্চা হয়েছে ওইটা বলতেছে। এটা তো ময়লা। আচ্ছা চাচি পরে এটাকে ফেলে দিয়ে নিব, নাও তুমি। এই যে এই কয়টা সবজি পেলাম আজকে, আমাদের এখানে আসলাম তখন এই কয়টাই সামান্য কয়েকটা সবজি পেলাম, বেশি পাইনি। এখন এগুলো সব কিছু আমি একসাথে রান্না করব, দেখবেন। চলো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খালেদ আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।